সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা থেকে। নিয়ে এসেছি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও। এখানে রয়েছে তিন তিনটে গাড়ি। আইসার কোম্পানির অন্যান্যতম ভালো গাড়ি একটা। যে গাড়িগুলো দেখতেছেন, টায়ার ভালো আছে মাশাল্লাহ, ইঞ্জিন কোয়ালিটিও ভালো আছে। সামনের টায়ার, বড় টায়ার, আদার সাইড দিয়ে মোটামুটি ভালো আছে। দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে আপনারা পরিপূর্ণভাবে দেখবেন ইনশাল্লাহ, দেখে শুনে ক্রয় করবেন। গাড়িটি ফ্রেশ আছে, আনটাচ গাড়ি। গাড়িটি ফুয়েল পাম্প খোলা হয়নি, ইঞ্জিন খোলা হয়নি, গাড়িটি ফ্রেশ আছে, টায়ার কন্ডিশনও ভালো আছে। হ্যাঁ, গাড়িটি 22 সালের মডেল, 21-এর 11 মাস নেম প্লেট, 22-এর ডেলিভারি। তবুও বলতেছি গাড়িটা একদম ফ্রেশ আছে। গাড়িটি দেখে শুনে আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, আর দেখতে চাইলে দিনাজপুরে আসতে হবে। এটা হলো বৃহত্তম যে দেখতে কেউ যদি দেখতে চান তাহলে দিনাজপুরে আসতে হবে। গাড়িটা আসি দেখে শুনে ক্রয় করতে পারবেন। আর দামের বিষয়গুলো জানাচ্ছি না, কারণ দাম বিভিন্ন ধরনের বিভিন্ন গাড়ির দাম দেওয়া থাকে। সঙ্গে রয়েছে আর একটা 485, এই যে দেখতেছেন 485 অয়েল ব্রেকের গাড়ি, খুব সুন্দর গাড়ি, নিউ মডেল অয়েল ব্রেকের গাড়ি। এই যে দেখতেছেন গাড়িটা খুব ভালো গাড়ি, টায়ার টুয়ার মার্কার টার্কার সব আছে। যদি রোটার সহ নিতে চান, মানে রোটার সহ যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন। আর যদি বলেন যে শুধু ইঞ্জিন নেব, সেটির ক্ষেত্রেও দেওয়া যাবে, কারণ ইঞ্জিন কোয়ালিটি এত সুন্দর, মানে নতুন কন্ডিশনের নতুন মডেলের গাড়ি। ব্যাটারিটা খুলে রাখানো হয়েছে। হ্যাঁ, তার সঙ্গে আরও একটা গাড়ি রয়েছে, সেটা হলো 551। এই যে 551, অনেকেই খুঁজতেছেন, বলতেছেন ভাই 551 নাই, তাই দিচ্ছি একটা 551 নতুন কন্ডিশনের গাড়ি। গাড়িগুলো খুব ভালো, টায়ার টয়ার দিক দিয়ে, হাল বাওয়ার দিক দিয়ে, সব দিক দিয়ে ভালো আছে গাড়িগুলো মাশাল্লাহ। গাড়িগুলো পারফরমেন্স ভালো আছে, আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন ইনশাল্লাহ। টায়ার দিক দিয়ে ভালো আছে, ইঞ্জিন কোয়ালিটিও ভালো আছে, গ্যাস টেস নেই। গাড়িগুলোতে গ্যাস নেই, তবুও আমি বলতেছি আপনারা দেখে শুনে ক্রয় করবেন আর যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবেন। বিভিন্ন ধরনের গাড়ি পাবেন আমাদের কাছে। পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।